হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন কিছু নতুন আরবি শিখি। ইনতা মুমকিন বাঙালি, তুমি সম্ভবত বাঙালি। ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, বাঙালি অর্থ বাঙালি। হুয়া বাঙালি আনা মালুম, সে বাঙালি আমি জানি। ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, বাঙালি অর্থ বাঙালি। হুয়া বাঙালি আনা মালুম, সে বাঙালি আমি জানি। তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। ইনতা মাফি বাঙালি, ইনতা কাজ্জাব। ইনতা অর্থ তুমি, মাফি বাঙালি অর্থ বাঙালি না, ইনতা অর্থ তুমি, কাজ্জাব অর্থ মিথ্যা বলা। সৌদি কোথায় থাকে? ওয়েন মওজুদ সৌদিয়া মানে হলো সৌদি কোথায় থাকে। ওয়েন অর্থ কোথায়, মওজুদ অর্থ আছো বা থাকো, সৌদি অর্থ সৌদি। আমি সৌদি রিয়াদ থাকি। আনা মওজুদ সৌদি রিয়াদ অর্থ হলো গিয়ে আমি সৌদি আরবের রিয়াদ থাকি। আনা অর্থ আমি, মওজুদ অর্থ থাকি, সৌদি রিয়াদ অর্থ সৌদি রিয়াদে থাকি বোঝায়। তুমি এটা করো না, এটা অবৈধ। ইনতা হাদা মাফি সৌদি হাদা হারাম মানে তুমি এটা করো না। ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এটা, হারাম অর্থ অবৈধ, মাফি সৌদি অর্থ করো না, হাদা অর্থ হলো এটা। তোমার কাজ 100 100 ভালো। ইনতা সুগল মিয়া ফিল মিয়া কুয়েস মানে তোমার কাজ 100-তে 100 ভালো। ইনতা অর্থ তোমার, কাজ অর্থ সুগল, মিয়া ফিল মিয়া অর্থ 100 100, ভালো অর্থ কয়েস এরকম। তুমি রুমের ভিতর দেখো। ইনতা শুফ দাখাল গুরফা মানে হলো তুমি রুমের ভিতরে দেখতায়। ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখো, দাখাল অর্থ ভিতরে, গুরফা মানে রুম বোঝায় আর কি। তুমি তেল ছাড়া খাবার খাই, আমি তেল ছাড়া খাবার খাই। আনা এবি আক্কেল বেদুইন জেত মানে হলো আমি তেল ছাড়া খাবার খাই। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, আক্কেল অর্থ খাবার, বেদুইন অর্থ ছাড়া, জেত অর্থ মানে হলো গিয়া তেল। তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা ওয়েন মওজুদ মিন সুবা মানে তুমি সকাল থেকে কোনখানো আছো এরকম বোঝায়। ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, মওজুদ অর্থ আছো, মিন অর্থ থেকে।